আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট 7-এর Be Healthy Lessons 6 নিয়ে আলোচনা করব, পেজ নাম্বার 28। দেখো, এখানে প্রথমে দেওয়া আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষার আলোকপাত। এখানে বলা আছে should and shouldn't, should এবং শুডন্টের ব্যবহার সম্পর্কে আমরা শিখব। ঠিক আছে, শুড অর্থ হচ্ছে উচিত, শুডন্ট অর্থ হচ্ছে উচিত নয়। যেরকম we use should, আমরা শুড ব্যবহার করি, অ্যান্ড এবং শুডন্ট ব্যবহার করি, অর্থাৎ আমরা শুড এবং শুডন্ট ব্যবহার করি। শুড অর্থ হচ্ছে উচিত, শুডন্ট অর্থ হচ্ছে উচিত নয়। কখন ব্যবহার করি? টু গিভ অ্যাডভাইস, অর্থাৎ উপদেশ দিতে। অ্যাডভাইস অর্থ কি? উপদেশ। Example, you shouldn't eat a lot of sweets, তোমার প্রচুর পরিমাণে মিষ্টি খাওয়া উচিত নয়। ইট অর্থ খাওয়া, এ লট অফ অর্থ হচ্ছে প্রচুর, সুইটস অর্থ কি? মিষ্টি। অথবা you shouldn't eat them regularly, অর্থাৎ এগুলো তোমার নিয়মিত খাওয়া উচিত নয়। এটা আমরা শিখলাম শুডন্ট দিয়ে। এখন দেখো, you should eat a lot of fruits and vegetables, তোমার প্রচুর পরিমাণে ফলমূল এবং শাকসবজি খাওয়া উচিত। You should ইট, তোমার উচিত, এ লট অফ ফ্রুটস, প্রচুর পরিমাণে ফল খাবার, অ্যান্ড এবং ভেজিটেবলস, শাকসবজি। You should eat them regularly, এগুলো তোমার নিয়মিত খাওয়া উচিত। ঠিক আছে, দেম অর্থ হচ্ছে এখানে এগুলো, রেগুলারলি অর্থ হচ্ছে নিয়মিত। ওকে, এখন আইতে বলেছে যে মেক সেন্টেন্স, বাক্য তৈরি করো, use a word or words from each column. দেখো, এই লম্বাটাকে বলে কি? কলাম। ঠিক আছে, এই প্রত্যেকটা এখানে কয়টা কলাম দেওয়া আছে? একটা, দুইটা, তিনটা, চারটা কলাম দেওয়া আছে। চারটা কলাম থেকে একটি করে বাক্য নিয়ে তোমাকে একটা বাক্য তৈরি করতে হবে। দেখো, একটা দেওয়া আছে you should answer your teacher politely. এটা অর্থ হল কি? দেখো, you should তোমার উচিত, আনসার উত্তর দেওয়া, your teacher তোমার শিক্ষককে, কিভাবে? পোলাইটলি মানে ভদ্রভাবে। ওকে, এখন আমরা নতুন যে বাক্যটা লিখব, আমরা লিখব you should eat কি? ভেজিটেবলস। ভেজিটেবলস কোথায় আছে দেখো, এই যে ভেজিটেবলস। কীভাবে খাওয়া দরকার? রেগুলারলি। এই হচ্ছে রেগুলারলি। ঠিক আছে, আমাদের একটা বাক্য হয়ে গেল। দুই নম্বর বাক্য লিখব you should cross, তোমার পার হওয়া উচিত, the road, কি পার হওয়া উচিত? The road. কিভাবে? কেয়ারফুলি। এই হচ্ছে কেয়ারফুলি, অর্থাৎ you should cross the road carefully.
তারপর দেখো, you should answer your teacher politely, এটা আমরা প্রথমেই পড়েছি। এখন শিখব শুডন্ট দিয়ে। ওকে, শুডন্ট দিয়ে আমরা লিখব you shouldn't talk, তোমার কথা বলা উচিত নয়। কোথায়? ইন ক্লাস, শ্রেণীকক্ষে। কিভাবে উচিত নয়? লাউডলি। লাউডলি কোথায় আছে দেখো, লাউডলি আছে এই যে এখানে, তাহলে এটা হবে এটার সাথে। তাহলে আমরা লিখব কি? You shouldn't talk in class loudly, শ্রেণীকক্ষে তোমার জোরে কথা বলা উচিত নয়। বাকি রইল শুধু একটা, you shouldn't do, তোমার করা উচিত নয় কি? Your homework, তোমার বাড়ির কাজ। কিভাবে করা উচিত নয়? কেয়ারলেসলি, অসতর্কভাবে। ওকে, তাহলে আমাদের বাক্যগুলি হয়ে গেল। ঠিক আছে, আমি আরেকবার পড়ে শোনাচ্ছি। দেখো, এক নম্বরে লিখবা you should eat vegetables regularly, অর্থাৎ তোমার নিয়মিত শাকসবজি খাওয়া উচিত। দুই নম্বর হলো you should cross the road carefully, তোমার সাবধানে রাস্তা পার হওয়া উচিত। Number 3, you should answer your teacher politely, তোমার ভদ্রতার সাথে তোমার শিক্ষকের প্রশ্নের জবাব দেওয়া উচিত। Number 4, you shouldn't talk in class loudly, তোমার শ্রেণীতে উচ্চস্বরে কথা বলা উচিত নয়। You should do your homework regularly. তাহলে আমাদের নাম্বার 5 এটা দিলে হবে you should do your homework regularly. Okay প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী পৃষ্ঠা হচ্ছে পেজ নাম্বার কত? 29, লেসন হচ্ছে 7 এবং 8 নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।